ETV UK নিউজে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সাদিয়া সুলতানা। আত্রাইয়ে খাদ্যবান্ধব কর্মসূচিতে ১৪ জন ডিলার নিয়োগ। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি। নওগাঁর আত্রাইয়ে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় উন্মুক্ত লটারির মাধ্যমে ১৪ জন ডিলার নিয়োগ করা হয়েছে। সোমবার ২৫ আগস্ট সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে এই লটারি অনুষ্ঠিত হয়। উপজেলার ১৪টি পয়েন্টের জন্য মোট ৪৩ জন প্রার্থী আবেদন করেছিলেন। যাচাই বাছাই শেষে ১২ জনের আবেদন বাতিল করা হয় এবং ৩১ জন প্রার্থীর মধ্য থেকে লটারির মাধ্যমে ১৪ জন ডিলার নির্বাচিত হন। নিয়োগপ্রাপ্ত ডিলারদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন উপজেলার সদর ইউনিয়ন পাঁচুপুর ইউনিয়ন সাহেবগঞ্জ বাজার মোগ বাহাদুর, ভোপাড়া ইউনিয়ন কাশিয়াবাড়ী হাটরণি মৃধা, সুইচগেট শাহজাহান আলী খান, বিশা ইউনিয়ন ভাঙ্গাজাঙ্গাল বাজার রবিউল ইসলাম, মনিয়ারি ইউনিয়ন নৌদুলি বাজার শফিকুল আলম সর্দার, পতিসর বাজার মজনুর রহমান, আহসানগঞ্জ ইউনিয়ন ব্রজপুর বাজার তারিকুল ইসলাম, সিংসারা বাজার ফারুক প্রামাণিক, কালিকাপুর ইউনিয়ন কুশাতলা বাজার সালমান, শামছুর রহমান, হাটকালুপাড়া ইউনিয়ন বান্দাই খাড়া বাজার রাসাদুজ্জামান সুমন, Shahagola union Shahagola railway station Azad Sardar, Bhabanipur বাজার আশরাফুল ইসলাম। উপজেলা নির্বাহী অফিসার মোক রাকিবুল হাসান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। তিনি বলেন, সুষ্ঠু ও স্বচ্ছতাভাবে ডিলার নির্বাচন করার জন্য এই লটারির আয়োজন করা হয়েছে। নতুন ডিলাররা যেন তাদের দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালন করেন। এই কর্মসূচির মূল লক্ষ্য হল সাধারণ মানুষের কাছে সহজ শর্তে ও সুলভ মূল্যে খাদ্যশস্য পৌঁছে দেওয়া। অনুষ্ঠানে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক অফিসার শামসুন্নাহার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার পিআইও মোক আব্দুল হান্নান, প্রাথমিক শিক্ষা অফিসার মায়হারুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ প্রসেনজিৎ তালুকদার, উপজেলা পরিসংখ্যান officer Saiful Islam, United Press Club Atrai সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর সহ স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক, আত্রাই থানা পুলিশ প্রশাসনের প্রতিনিধিসহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসনের তথ্য অনুযায়ী নতুন নিয়োগপ্রাপ্ত ডিলাররা শিগগিরই সরকার নির্ধারিত খোলা বাজারে খাদ্যশস্য, চাউল বিক্রয় শুরু করবেন।